Hello everyone, heart আমাদের শরীরের এমন একটা অর্গান যেটা না থাকলে কিন্তু সম্পূর্ণ আমরা ডেথ হয়ে যাই, এবং এই অর্গানটাই আমাদের প্রত্যেকটা শরীরের অর্গানকে খাদ্য সরবরাহ করে, মানে ব্লাড সাপ্লাই করে। তো যদি হার্টেরই কোনো সমস্যা হয় তাহলে প্রত্যেকটা শরীরে কিন্তু এফেক্ট তার জন্য আসে। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, হার্ট অ্যাটাকের টোটাল 10টা ইম্পর্টেন্ট সিমটম নিয়ে, যে সিমটমগুলো, যে লক্ষণগুলো থাকলে আমরা বুঝতে পারবো যে এটা হার্ট অ্যাটাক হয়েছে। তার আগে আমরা বলি যে হার্ট অ্যাটাক নিয়ে কিছু মিসকনসেপশন আছে, কিছু ভ্রান্ত ধারণা আছে। সেই ধারণাটা কি, যে আমরা বেশিরভাগই লোক জানি যে হার্ট অ্যাটাক মানে হচ্ছে সম্পূর্ণ হার্ট বন্ধ হয়ে যাওয়া। এটা ধারণাটা পুরোপুরি ভ্রান্ত। হার্ট অ্যাটাক মানে যদি আমি এক কথাই বলতে চাই তাহলে সেটা মানেটা হচ্ছে হার্টের মধ্যে রক্ত চলাচল কম হয়ে যাওয়াকে হার্ট অ্যাটাক বলবো। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যে আমাদের শরীরে কিন্তু হার্টেও কিন্তু রক্ত চলাচল লাগে। এতে কি হয়, অক্সিজেন লাগে মাসেলসকে অ্যাক্টিভ করার জন্য। অনেক সময় দেখা যায় যে হার্টের মধ্যে কিন্তু রক্ত চলাচল কমার জন্য হার্টের যে মাসেলসগুলো আছে সেই মাসেলগুলো কিন্তু আস্তে আস্তে ডাই হয়, মানে নষ্ট হয়ে যায়। আমাদের হার্ট মাসেল কিন্তু অক্সিজেন চাই নিজেকে বেঁচে রাখার জন্য, বাঁচার জন্য। হার্ট মাসেলসের কাজই হচ্ছে অক্সিজেন চাওয়া, সেটা ব্লাডের থ্রু থেকে পাওয়া যায়। যদি কোনো কারণবশত অক্সিজেন সাপ্লাইটা কমে যায়, থ্রু ব্লাড সাপ্লাই যদি কমে যায়, এতে হার্ট মাসেলসটা আস্তে আস্তে মৃত্যুর দিকে খারাপ হয়ে যায় বা পচে যায় বা মৃত্যু হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। এটাকে আমরা হার্ট অ্যাটাক বলি। প্রচুর কারণ আছে হার্ট অ্যাটাকের, কয়েকটা জাস্ট কারণ বলি। লাইফস্টাইল কারণের মধ্যে আমাদের স্মোকিং একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, স্মোকিংয়ের জন্য সব থেকে বেশি লাইফস্টাইল ফ্যাক্টর। দ্বিতীয় কারণ যদি বলি, সেডেন্টারি লাইফ লিড, সেডেন্টারি আমরা লাইফ লিড করা। 3 নম্বর যদি কারণ বলি, ডায়েটারি ফ্যাক্টর। ডায়েটারি ফ্যাক্টর মধ্যে হাই রিচ ফুড, হাই মশলা জাতীয় খাবার, রেড মিট খাওয়া, তার সাথে সাথে কোলেস্ট্রল লেভেলটা যে যে খাবারের জন্য বাড়ে সেই খাবারগুলোই কিন্তু দায়ী। রোগের মধ্যে যদি বলি তাহলে হাইপার টেনশন, তার সাথে ডায়াবেটিক, তার সাথে অ্যাথেরোস্ক্লেরোসিস। মানে অ্যাথেরোস্ক্লেরোসিস কাকে বলবো? বয়সকালীনের ক্ষেত্রে আমাদের যে করোনারি আর্টারি আছে, নর্মালি আর্টারি করোনারি ডাইলেট থাকে, বেলুনের মতো হয়, এলাস্টিসিটির মতো থাকে। যখন আস্তে আস্তে বয়স হয় সেই এলাস্টিসিটি নষ্ট হয়ে যায়। এতে কি হয়, যখন ব্লাড সাপ্লাইটা হার্ট বেশি যায়, আমাদের নর্মালি হঠাৎ করে দৌড়তে লাগলাম, দৌড়তে লাগলে তো ব্লাড সাপ্লাই বেড়ে যায়, এতে আমাদের যে ওয়েন, যে আর্টারিগুলো আছে সেটা কিন্তু আস্তে আস্তে ডাইলেট হয়, ফুলে যায় বেলুনের মতো। কিন্তু যখন বয়স হয় আমাদের, বয়স হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা ডাইলেটেশনটা কমে যায়। এতে কি হয়, শক্ত হয়ে যায়, তখনই ব্লাড সাপ্লাইটা বাড়ে, তখন কিন্তু ডাইলেট করে না, এতে ঘাটতি হয় রক্তের, তার জন্য এই সমস্যাগুলো কিন্তু হয়।
এবার সিমটমগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমি আমার পরিচয় দিই। আমি Doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। এবার সিমটম, যে টোটাল 10টা সিমটম বলবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সিমটম। আজকে যদি আমরা দেখতে পাই এই সিমটমের মধ্যে 2 থেকে 3টে সিমটম প্রেজেন্ট আছে, তাহলে অবশ্যই আমরা ডেফিনেটলি একটা খুব ভালো কার্ডিওলজিস্ট না পেলে অন্তত একটা পাশ করা কোনো ডাক্তারের কাছে অবশ্যই কনসাল্ট করব, আর কিছু রিপোর্ট অবশ্যই আমি করব। কারণ হার্ট অ্যাটাক হলে কিন্তু কোনো রকমভাবে আমাদের এটাকে নিয়ে ছেলে খেলা একদমই করা উচিত না। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এটা আলটিমেট কিন্তু যদি ভুল কিছু ডিসিশন হয় তাহলে মৃত্যু হতে পারে। এবার আমরা আলোচনা করবি টোটাল কি কি 10টা সিমটম আমরা পাবো। এক নাম্বার যেটা সব থেকে ইম্পর্টেন্ট সিমটম সেটা হচ্ছে ব্যথা যে হবে, হার্ট অ্যাটাকের যে ব্যথা থাকে সে ব্যথার টাইপটা কি, কি ধরনের ব্যথা হয়। পেশেন্ট বলবে যে আমাকে বুকটা মনে হচ্ছে চেপে দিচ্ছে, বাম দিকে বুকটা চাপ, প্রেশার, হেভিনেস ফিল, একটা খুব ভারী ভারী ভাব, এই ধরনের একটা ব্যথা বলবে। অনেক সময় জ্বালা টাইপের, বুকে একটা জ্বালা করছে, এই ধরনের ব্যথা বলবে। মনে হয় যেন হার্টটা একটা কোনো একটা এর মধ্যে কেজে, কোনো একটা ভেতরে ঢুকে গেছে এবং খুব প্রেশার দুদিক দিয়ে চাপছে, এই ধরনের একটা ব্যথা ফিল করবে। এটা হচ্ছে পেন টাইপ। ব্যথার টাইপটা কোন জায়গাতে হবে? স্পেশালি বুকে হতে পারে, বাম বুকে ব্যথা হবে, তার সাথে সাথে জোয়া, আমাদের মুখ, আমাদের এই সাইডটাতে চেপে ধরবে এই রিজনে। হাতে ব্যথা আসতে পারে, দুটো হাতেই ব্যথা আসবে, স্পেশালি লেফট আর্মে কিন্তু বেশি ব্যথা হয়, এবং তার সাথে সাথে বিটুইন শোল্ডার, শোল্ডার বলতে দুটো শোল্ডারের মাঝখানে একদম এই রিজনে ব্যথা আসবে। তো এইরকম জায়গাতে কিন্তু ব্যথা, জ্বালা ধরনের ব্যথা, তার সাথে সাথে বলবে যে হাতটা মনে হচ্ছে বুকটা চেপে ধরে আছে, কোনো রকমভাবে কোনো একটা জায়গাতে আটকে গেছে, সেটা বেরোতে পারছে না, খুব প্রচণ্ড হেভিনেস, ভারী ভারী ভাব এবং প্রেশার ক্রিয়েট করে আছে। এরিয়াটাও বললাম। 3 নম্বর কি হচ্ছে যে স্পেশালিটি অফ পেন কি, হার্ট অ্যাটাকের সময় আমরা কি করে বুঝবো যে এই ব্যথাটা হার্টের ব্যথা? হার্ট অ্যাটাকের ব্যথা রেস্টের সময় কমে না। আমরা নর্মাল অন্য ব্যথা যদি থাকে তাহলে রেস্ট নিলে কমে যায়, কিন্তু হার্ট অ্যাটাকের ব্যথা যখন রেস্ট নেব তখনও কিন্তু ব্যথা কমে না, একই রকমভাবেই প্রবলেমটা আমাদের কাছে লং টাইম ধরে থাকে, যে বার্নিং, তার সাথে ক্লিন এক ইঞ্চ এভাবে হার্ট চেপে ধরে আছে, প্রেশার, হেভিনেস ফিল, এটা থাকবে। এটা 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট হচ্ছে সারা শরীরে একটা কি ডিজিনেস ফিল হবে। ডিজিনেস মানে কি, গোটা শরীরটা একটা ঝিমুনি ভাব, তার সাথে সাথে মনে হচ্ছে মাথাটা একটু ঘুরছে, ফ্যাটিক, খুব দুর্বল, তার সাথে সাথে খুবই উইকনেস ফিল হবে। এটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট। এটা এই পয়েন্টটাও গোটা শরীরের মধ্যে এটা ফিল করবে। 5 নম্বর হচ্ছে জিআই ট্র্যাক্টে, জিআই ট্র্যাক্ট বলতে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল কিছু সিমটম দেখা যাবে। আমরা হয়তো সেটা মিসলিডিংভাবে অনেক সময় অনেকজন বলে গ্যাস হয়েছে, গ্যাসের ট্যাবলেট খেয়ে কী হবে, ভমিটিং, বমি বমি ভাব, তার সাথে বমি হওয়া, তার সাথে মনে হচ্ছে যেন হজম হয়নি, এপিগ্যাস্ট্রিক রিজনে একটা সবসময় প্রেশার ক্রিয়েট করা, কনস্ট্যান্ট একটা নসিয়া টেন্ডেন্সি, এই ধরনের একটা কিন্তু সিমটম আমাদের জিআই ট্র্যাক্টে নিয়ে আসবে।
এটা 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে ঘাড়ে একটা সিমটম থাকবে। ঘাড়ে একটা কি সিমটম? ডিসকমফোর্ট এবং টাইটনেস বলবে পেশেন্ট। সবসময় বলবে হার্ট অ্যাটাকে যে এই জায়গাটা একটা আনইজি ফিল, আমি কোনো রকমভাবে রিলিফ পাচ্ছি না, একটু চেপে দিলেও বুঝতে পারছি না, একটু মাথাটা ঘোরালেও বুঝতে পারছি না, শুয়েও আরাম পাচ্ছি না, দাঁড়িয়েও আরাম পাচ্ছি না, একটা ডিসকমফোর্ট ফিল, তার সাথে টাইট, মনে হচ্ছে যেন গলাটা চেপে ধরে আছে এভাবে, এরকম টাইট ফিল, কোনো রকমভাবে টাইটটা কমছে না, যে টাইটটা বুকের মধ্যে হবে সেম টাইট গলার মধ্যে একটা পেশেন্ট আমাদেরকে হিস্ট্রি দেবে। এটা হচ্ছে 6 নম্বর পয়েন্ট। 7 নম্বর হচ্ছে বাম দিকে কিংবা ডান দিকে যে ব্যথা, স্পেশালি বাম হাত বা বাম সাইডে ব্যথাটা আসবে, কি ধরনের ব্যথা বলবে? একটা ডিসকমফোর্ট বামটাতে বলবে এবং তার সঙ্গে সঙ্গে টাইটনেস সেম, যেটাতে গলাতে বুকে যে ধরনের টাইটনেস এবং তার সাথে ডিসকমফোর্ট, তার সাথে মনে হয় প্রেশার ব্যথা, তার সাথে গলাতেও সেম টাইটনেস, তার সাথে প্রেশার যে ব্যথা হয়, তার সাথে সাথে লেফট আর্মের মধ্যেও বাম হাতটাতেও টাইট এবং একটা ডিসকমফোর্ট সবসময় ফিল থাকবে, পেশেন্ট সেটা বলবে আমাদেরকে। এটা 7 নম্বর পয়েন্ট। 8 নম্বর হচ্ছে ঘাম। হার্ট অ্যাটাকের ঘামটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রচণ্ড পেশেন্ট ঘেমে যায়, একটা ঠান্ডা ঘামের মতো, কোনো রকমভাবে ঘাম রিলিফ হয় না, ইভেন এসির মধ্যেও পেশেন্ট ননস্টপভাবে ঘেমে যাচ্ছে, তার সাথে ফ্যান দিচ্ছে তবুও ঘামটা কমছে না। এটা very very important symptom heart অ্যাটাকের একটা। আমাদের ম্যাক্সিমাম পেশেন্ট এটা বলে যে ডাক্তারবাবু যারা হার্ট অ্যাটাক সিমটম নিয়ে আসে কিংবা হার্ট অ্যাটাক নিয়ে আলোচনা করে তারা বলে যে বিভৎসভাবে ঘেমে যায়, মনে হয় পুরো শরীরটা স্নান করে নিয়েছে, ইভেন প্রত্যেকটা জামা ভেতরের গেঞ্জি সব কিছু ভিজে যায় স্নান করার মতো, এবং সেটা not relief by AC, fan, হাওয়া কোনো রকমভাবে রিলিফ হয় না। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সিমটম। এটা হচ্ছে 8 নম্বর সোয়েট। 9 নম্বর হচ্ছে মাইন্ডটা কি হবে? প্রচুর অ্যাংজাইটি, বিশাল উৎকণ্ঠার মধ্যে থাকবে, একটা রেস্টলেস অস্থিরতা ভাব থাকবে, কোনো রকমভাবে একবার এখানে যাবে ওখানে যাবে, অস্থিরতা, নো রিলিফ, কোনো রিলিফ ফিল করবে না, একটা নার্ভাসনেস ফিল হবে, প্রচুর ভয় ভাব যে আমি হয়তো মরে যাব, এরকম একটা ভয় ভাব থাকবে। মাইন্ড এটা প্রচণ্ড ইম্পর্টেন্ট সিমটম আমাদের কাছে মাইন্ড নিয়ে আসে, এই ধরনের মাইন্ড থাকবে। এটা হচ্ছে 9 নম্বর পয়েন্ট। 10 নম্বর যে পয়েন্টটা আমাদের কাছে নিয়ে আসবে সেটা বলবে প্যালপিটেশন, বুকটা যেন ধকপক ধকপক, কোনো রকমভাবে প্যালপিটেশন কমছে না, ধরফর ধরফর করছে। পেশেন্ট এরকম বলে ডাক্তারবাবু একদম বুক কোনো রকমভাবে থামছে না, কনস্ট্যান্ট ধরফর করছে, তার সাথে টাইট ফিল থাকবে, প্রেশার থাকবে, তার সাথে শর্টনেস অফ ব্রেথ, মানে একটুতেই হাঁপিয়ে যাওয়া, অল্পতেই বসে থেকে থেকে হাঁপিয়ে যাচ্ছে, একটু জল খাচ্ছে তাতেই হাঁপিয়ে যাচ্ছে, প্রচুর থার্স্টি থাকবে, প্রচুর জল পিপাসা পাবে, জল খেয়ে তৃপ্তি মেটাতে পারবে না পেশেন্ট, এত জল পিপাসা পাবে। তো এই টোটাল যে 10টা সিমটম নিয়ে আলোচনা করলাম, 10 রকম সিমটম নিয়ে আলোচনা করলাম, এর মধ্যে 2 থেকে 3 রকম সিমটম থাকলে আমরা কিন্তু কনফার্ম থাকবো যে হার্ট অ্যাটাক হওয়ার চান্সটা থাকবে। যদি প্রিভিয়াস কোনো হিস্ট্রি থাকে, যদি মনে হয় কিছু রিস্ক ফ্যাক্টর যার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে আমরা বেশি সন্দেহ করব যে রিস্ক ফ্যাক্টর যদি মেনটেন, রিস্ক ফ্যাক্টর বলতে কি, যারা স্মোকিং করছে, যারা হয়তো বাড়িতে বসে বসে থাকছে, যারা ওবিসিটি মোটাসোটা যারা একটু আছে, যারা হয়তো একটু এজেড হয়তো আছে, ফ্যামিলি হিস্ট্রি অফ হার্টের সমস্যা যাদের হয়তো আছে, বাবার হয়েছিল, দাদুর হয়েছিল, কিংবা ঠাকুমার ছিল, কিংবা মায়ের হয়েছিল, যাদের ফ্যামিলি হিস্ট্রি একটু আছে, তার সাথে সাথে হাইপার টেনশন, যারা প্রেশারের ওষুধ খায় লং টাইম ধরে, ডায়াবেটিক পেশেন্ট যারা আছে, কোলেস্ট্রল লেভেলটা প্রচুর বেশি যাদের, ট্রাইগ্লিসারাইড লেভেলটা যাদের প্রচুর বেশি, তার সাথে এই প্রবলেমগুলো যাদের থাকবে তাদেরকেই কিন্তু আমরা সন্দেহ করব যে তাদের ক্ষেত্রে যদি এই দু তিনটা সিমটম কি চারটে সিমটম যদি প্রেজেন্ট থাকে, তাহলে অবশ্যই আমরা 99% কনফার্ম হবো যেটা হার্ট অ্যাটাকেরই সিমটম। তার জন্য অবশ্যই কিছু রিপোর্ট, ইনভেস্টিগেশন ডেফিনেটলি প্রয়োজন আছে। ইনভেস্টিগেশন যদি আমরা দেখাতেও, ডাক্তারকেও যদি দেখাতে না পারি, আমরা সেলফ হিসাবেও কিছু ইনভেস্টিগেশন করার প্রয়োজন হয়। অন্তত কিছু না হলে একটা ইসিজি ডেফিনেটলি আমরা করাবো। ইসিজি করালেও কিন্তু আমরা অনেকটা ডায়াগনোসিস কনফার্ম হতে পারবো যে এটা হার্ট অ্যাটাক কিনা, না অন্য কোনো সমস্যার জন্য এটা আসছে। অন্তত ইসিজি যে কোনো জায়গাতে হবে, আবার গ্রামগঞ্জেও ইসিজি হচ্ছে, অবশ্যই একটা মিনিমাম ইসিজি টুকুটা আমরা করে নিজেও আমরা অন্তত ইমপ্রেশনে সবাই বুঝতে পারে এখন যে ইসিজিতে কী লেখা থাকে, হার্ট অ্যাটাক থাকলে ইমপ্রেশন যেটা নিচে লেখা থাকে অন্তত সবাই আমরা বুঝতে পারবো। তো হার্ট অ্যাটাক সব থেকে ইম্পর্টেন্ট, আমরা যদি প্রিভিয়াসলি যদি একটু টেক কেয়ার করি, আমরা যদি প্রিকশনস কিছু মেনটেন করি, আমরা যদি রিস্ক ফ্যাক্টরটা এড়িয়ে চলি, তার সাথে সাথে এগুলো সিমটম যদি দু একটা পাই, তাহলে যদি নিয়ারেস্ট কোনো ডক্টরের সঙ্গে আইদার যে কোনো কোয়ালিফাইড ডক্টরকে যদি আমি মিট করি, তাহলে ডেফিনেটলি আমি হার্ট অ্যাটাক থেকে রক্ষা করতে পারবো। Not only আমাদের ক্ষেত্রে, আমরা পার্শ্ববর্তী এরিয়াতেও আমরা জানতে পারবো। তো এটা অবশ্যই আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে এবং নলেজে রাখতে হবে। হার্ট অ্যাটাক প্রচুর হারে হচ্ছে, যদি পার্সেন্টেজ আমি দেখতে যাই ইন্ডিয়াতে, তাহলে ওভার 60 ইয়ার্সের ওপরে কিন্তু 30 থেকে 35% ক্ষেত্রে হচ্ছে, কিন্তু এখন ইয়াংদের ক্ষেত্রেও হার্ট অ্যাটাক বেশি হচ্ছে। 15 থেকে 20% কিন্তু ইয়াংদের ক্ষেত্রেও হার্ট অ্যাটাক আমরা দেখতে পাচ্ছি। তো এটার একমাত্র কারণ কি, আগে হয়তো আমরা যদি 40 ইয়ার্স ব্যাকে যাই তাহলে, কিংবা 50 ইয়ার্স ব্যাকে যাই, তখন হার্ট অ্যাটাক যতটা বেশি ছিল, এখন তার থেকে আরও বেশি। তার প্রধান কারণটা হচ্ছে লাইফস্টাইল। লাইফস্টাইলের জন্যই কিন্তু হার্ট অ্যাটাক প্রবলেমটা বেশি। স্মোকিংটা প্রচুর বাড়ছে, তার সাথে সাথে কোল্ড ড্রিঙ্কস প্রচুর খাচ্ছি আমরা, রেস্টুরেন্ট ফুড বেশি খাচ্ছি আমরা, সেডেন্টারি লাইফ লিড প্রচুর করছি আমরা। তো এগুলো জিনিসের জন্যই কিন্তু প্রবলেমটা বেশি হচ্ছে। আমরা যদি রিস্ক ফ্যাক্টর এড়িয়ে চলি, তার সাথে সাথে যদি আমরা এক্সারসাইজ করি, ওবিসিটি যারা আছে ওবিসিটি যদি কমিয়ে ফেলি, তাহলে আমাদের হার্ট অ্যাটাক যতই বংশানুক্রমিক থাকুক না কেন, আমাদের অনেকটা চান্স কিন্তু কমে যায় হার্টের সমস্যা হওয়ার জন্য। তো আজকে আপাতত এটুকুই। আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন ভিডিওটা লোকেদের মধ্যে, কারণ এটা অবশ্যই সবাই জানা দরকার। হার্ট অ্যাটাকের মিসকনসেপশন, ভুল ধারণা কিছু আছে, সেটা চেঞ্জ হওয়া দরকার, এবং তার সঙ্গে সঙ্গে সিমটমটা জানলে অবশ্যই আমরা কিন্তু আগে থেকে ব্যবস্থা নিতে পারবো। এই সিমটমগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার জন্য সবাইকে অনুরোধ করি সবাই শেয়ার করুন, লাইক করুন, অবশ্যই কমেন্ট করুন। সবাই ভালো থাকুন। নেক্সটে আরও কিছু ভালো টপিকস নিয়ে আসবো। সবাইকে সবাইকে ধন্যবাদ।